হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু অনেক সকালবেলা উঠেছিলাম, অনেক সকাল বলতে এখন বাজে সাড়ে পাঁচটা। এখনই আমি স্নান ধান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর উঠেছিলাম কিন্তু প্রায় চারটের সময়। চারটের সময় উঠেই সব কিছু করেছি। তারপরে এখন হলো কিন্তু আমি বাড়ির বাইরে বেরিয়ে গিয়েছি। এইবারে আসল কথায় আসা যাক, এত সকালবেলা কেন উঠেছি, এত সকালবেলা কেন উঠেছি, কোথায় যাচ্ছি, সবটা জানতে হলে কিন্তু তোমাদেরকে দেখতে হবে আজকের পুরো ভ্লগটা। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একদম লাইক করতে ভুলবে না। দেখো সকালবেলা এখন তো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এই যে চারিদিকে একদম রাস্তা শুনশান। আর এত সকালবেলা বেরোনোর একটা প্রধান কারণও হচ্ছে এই জ্যামটাকে এড়োনোর জন্য। জ্যাম থাকলে না রাস্তায় মানে প্রচণ্ড কষ্ট হয়ে যায়। কতটা সকালবেলা বুঝতে পারছো? এয়ারপোর্টের এখানে রাস্তাটাও পুরো ফাঁকা। এছাড়া সামনের দিকে যতই এগোচ্ছিলাম প্রায় ফাঁকাই ছিল। আর এইখানে হলো আজকে আমি আমার চুড়িদারের সাথে ম্যাচিং করে এই কাচের চুড়িগুলো পরেছিলাম, তারই একটা সুন্দর ভিডিও ফুটেজ তুলেছি। এমন সুন্দর হাত ভর্তি চুড়ি পরতে কোন মেয়ের না ভালো লাগে বলো? তোমরা কারা কারা আছো যারা আমার মতো চুড়ি পরতে পছন্দ করো? তারপরেই দেখো চলে এসেছি প্রায় কাছাকাছি নিজেদের গন্তব্যে। আচ্ছা, তোমরা কি একটু একটু গেস করতে পারছো যে আমরা কোথায় এসেছি? আর কিছুক্ষণের মধ্যে তো তোমরা জানতেই পেরে যাবে আমরা কোথায় এসেছি। তার আগে ভাবছি আমি তোমাদেরকে বলে দেব। তার আগে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় বেরিয়ে এমন সুন্দর গঙ্গার ধারে যদি পৌঁছে যাই তাহলে কতটাই না ভালো লাগে। আর আজকে সকালবেলা এত সুন্দর একটা কাজ করতে এসেছি না আমি, যেটা আমার আজকের দিনটাকে পুরোই স্পেশাল করে দেবে। এই যে এতক্ষণ ধরে বলছিলাম না, আজকে আমরা এসেছি হলো বাবা ভূতনাথের মন্দিরে, যেটা শোভাবাজার আহ- আহিরিটোলাতে অবস্থিত, নিমতলা শ্মশানের গায়ে। ওইখানে এসেছিলাম। এই যে, আর মন্দিরের ভিতরে যেহেতু ফোন অ্যালাউ না বা কোনো ছবি বা ফটো অ্যালাউ না, ওই জন্য আমি বাইরে থেকেই মন্দিরের ভিডিওটা করে নিয়েছি। আর এছাড়া আমাদের পুজোও দেওয়া হয়ে গিয়েছে। আর পুজো দেওয়ার পরে ঘটেছে একটা অদ্ভুত, দেখো কপালে একটা হলুদ টিকা বা লাল টিকা দিতে পারতো, তা না করে বাচ্চাদের মতো একটা কালির টিকা দিয়ে দিয়েছে। যাই হোক, বাবার ভস্য হয়তো সেটাই ভেবে মাথায় নিয়ে নিয়েছি।
এখন হলো এখানে একটু বসেছি, এক কাপ চা খাবো বলে। সকাল থেকে পুরোই উপোস, সকাল থেকে বললেও ভুল হবে, বলতে পারো এক প্রকার গতকাল রাত থেকেই পুরো উপোস ছিলাম, কারণ গতকাল রাতে আমার সেভাবে কোনো খাওয়া দাওয়া হয়নি। আর এখন হলো চা খেয়ে একটু যাচ্ছি সামনের দিকে, একটু গঙ্গার পাড়ে বসবো, কিছুটা সময় কাটাবো, তারপরে বাড়ির দিকে বেরিয়ে যাব। জানো তো, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি আমি ঈশ্বরে বিশ্বাসী, আর সত্যিই আমি ঈশ্বরে ভীষণভাবে বিশ্বাসী। আমার বাবা ভূতনাথের কাছে একটা কথা বলার ছিল এবং তিনি সেটা আমার পূরণও করে দিয়েছেন। তো আমার পুজো দেওয়ার ছিল বাবাকে, তাই আর কি আজকে এসেছিলাম পুজো দিতে। আর অনেক দিন থেকেই পুজো দিতে আসবো আসবো করেই আর আসা হচ্ছিল না। অবশেষে আজকে আসতে পারলাম। আর এতটা ভোর ভোর এসেছিলাম বলেই হয়তো বাবাকে এত কাছ থেকে দেখতে পারলাম। অন্য এর আগে যতবারই এসেছি দেখি দেখেছি ফুল দিয়ে পুরো ঢাকা বাবার পুরো মূর্তিটা। মূর্তি তো নেই, সামান্য একটু কিছুটা অংশ বাবার দেখা যায়, তাও সেইটুকু পুরোটাই ফুল দিয়ে ঢাকা। কিন্তু আজকে কিন্তু মন ভরে বাবার মাথায় জল ঢেলেছি এবং পুজো দিয়েছি, মন থেকে তার কাছে অনেকটা প্রার্থনা করেছি। এই তো এখন একটু গঙ্গার ধারে, মানে গঙ্গার ধারে যে পাড় রয়েছে সেই ঘাটে চলে এসেছি। আর সত্যি বলতে জানো তো, এই বাগবাজার ঘাটের বেশিরভাগটাই প্রচণ্ড পরিমাণে নোংরা, মানে কেন জানি না এত নোংরা আর এত শ্যাওলা পড়া ছিল, বুঝলাম না। কিন্তু দেখতে কিন্তু চারিদিকটা ভীষণ ভালো লাগছিল। অবশেষে আমাদের ওইখানে ঘোরাফেরা হয়ে গেল। তারপরে আবার আমি আমার এই কাচের সুন্দর চুড়িগুলো বাজাতে বাজাতে বাড়ির দিকে ফিরছিলাম। আর দেখো কতটাই না সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা ইনফরমেশন দিয়ে দিই, আমি কিন্তু একটা নতুন এফবি পেজ খুলেছি, তোমরা চাইলে আমাকে সেখান থেকে গিয়ে ফলো করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো চলো, আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।